আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন the story Rakib zero seven. আজকের এই ভিডিওতে শুনব আমরা হযরত মুসা আদম আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী। ইতিহাসের মহান নবীদের মধ্যে হযরত মুসা আদম আলাইহি ওয়াসাল্লাম এর স্থান অত্যন্ত উচ্চ। তিনি একদিকে নবী, অন্যদিকে নেতা ও সমাজ সংস্কারক। তাকে কালিমুল্লাহ উপাধিতে ভূষিত করা হয়েছে, কারণ আল্লাহ তায়ালা তার সাথে সরাসরি কথা বলেছিলেন। মুসা আদম আলাইহিসসালাম এর জীবনের ঘটনা কুরআনে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে। তার জীবন সংগ্রাম, ঈমান, ধৈর্য ও নেতৃত্ব মানবজাতির জন্য চিরন্তন আদর্শ। জন্ম ও শৈশব। হযরত মুসা আদম আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয় মিসরের, বর্তমান মিশর, বনি ইসরাইল সম্প্রদায়ে। সে সময় মিসরের শাসক ছিল ফেরাউন, যিনি ছিলেন এক নির্দয় ও স্বৈরাচারী রাজা। ফেরাউন স্বপ্নে দেখেছিলেন বনি ইসরায়েলের একজন ছেলে তার শাসনকে ধ্বংস করবে। এজন্য তিনি আদেশ দেন বনি ইসরায়েলের সদ্যজাত ছেলেদের হত্যা করা হবে। এই ভয়াবহ পরিস্থিতিতে হযরত মুসা আদম আলাইহিসসালাম এর জন্ম হয়। তার মা আল্লাহর নির্দেশে তাকে একটি বাক্সে রেখে নদের পানিতে ভাসিয়ে দেন। অলৌকিকভাবে সেই বাক্স ফেরাউনের প্রাসাদের কাছে এসে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া আদম আলাইহি ওয়াসাল্লাম মুসাকে দেখতে পান এবং মুগ্ধ হয়ে যান। তিনি ফেরাউনকে রাজি করান এই শিশুকে দত্তক নেয়ার জন্য। এইভাবে মুসা আদম আলাইহি ওয়াসাল্লাম শত্রুর ঘরে লালিত পালিত হন। কৈশোর ও যুবকাল। মুসা আদম আলাইহি সালাম রাজপ্রাসাদে লালিত পালিত হলেও তিনি কখনও নিজের জাতির কথা ভুলে যাননি। তার হৃদয়ে সদা বনি ইসরায়েলের প্রতি মমতা ছিল। একদিন তিনি মিসরের রাস্তায় হাঁটতে গিয়ে দেখেন একজন মিসরীয় এক বনি ইসরায়েলি ব্যক্তিকে নির্যাতন করছে। মুসা আদম আলাইহি সালাম তাকে রক্ষা করতে গিয়ে এক ঘুষিতে মিসরীয় ব্যক্তিকে হত্যা করে ফেলেন। এটি ছিল অনিচ্ছাকৃত ঘটনা, কিন্তু এই হত্যাকাণ্ডের জন্য ফেরাউন মুসার মৃত্যুদণ্ডের আদেশ দেন। মুসা আদম আলাইহি সালাম তখন মিসর ত্যাগ করে মদিয়ান অঞ্চলের উদ্দেশ্যে পলায়ন করেন। মদিয়ানে জীবন। মদিয়ানে পৌঁছে মুসা আদম আলাইহি সালাম বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় দেখলেন কিছু মেয়ে তাদের পশুদের পানি পান করাতে আসছে, কিন্তু অপেক্ষা করছে। মুসা আদম আলাইহি সালাম এগিয়ে যান এবং তাদের সাহায্য করেন। এই মেয়েরা ছিলেন শুয়াইব আদম আলাইহি সালাম এর কন্যা। শুয়াইব আদম আলাইহি সালাম মুসা আদম আলাইহিসালাম এর সাহসিকতা ও চরিত্র দেখে তাকে নিজের জামাতা করেন এবং কয়েক বছর তার খেদমতে রাখেন। নবুয়ত প্রাপ্তি। কিছু বছর পর মুসা আদম আলাইহিসালাম তার পরিবার নিয়ে মিসরের দিকে ফিরছিলেন। পথে তারা সিনাই পর্বতের কাছে পৌঁছালে মুসা আদম আলাইহিসালাম একটি আগুনের আলো দেখতে পান। তিনি আগুনের কাছে যান, সেখানে তিনি অলৌকিকভাবে আল্লাহর ডাকে সাড়া দেন। আল্লাহ তায়ালা তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং ফেরাউনকে সত্যের পথে ডাকার নির্দেশ দেন।
ফেরাউনের দরবারে দাওয়াত। মুসা আদম আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী ফেরাউনের কাছে যান এবং তাকে আল্লাহর দাসত্ব কবুল করার আহ্বান জানান। ফেরাউন অহংকারে ফেটে পড়ে এবং মুসা আদম আলাইহিসসালাম কে তুচ্ছতাচ্ছিল্য করে। মুসা আদম আলাইহিসসালাম অলৌকিক মুজিজা, যেমন লাঠি ফেলে সাপ বানানো, হাত উজ্জ্বল করা, দেখিয়ে প্রমাণ করেন যে তিনি আল্লাহর প্রেরিত নবী। ফেরাউন তার জাদুকরদের দিয়ে মুসার মুজিজার বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিল। ফেরাউনের জাদুকররা নিজেদের লাঠির শি দিয়ে সাপের আকৃতি তৈরি করেছিল, কিন্তু মুসা আদম আলাইহিসসালাম এর লাঠি তাদের সকল মিথ্যা জাদু গ্রাস করে নেয়। এতে বহু জাদুকর ঈমান এনেছিল, যদিও ফেরাউন তাদের কঠিন শাস্তি দেয়। বনি ইসরায়েলকে মুক্ত করা। ফেরাউন মুসা আদম আলাইহিসসালাম এর আহ্বান গ্রহণ করেনি, বরং অত্যাচার বাড়িয়ে দেয়। আল্লাহর পক্ষ থেকে মিসরে নানা আজাব, উদ্ভিদ ধ্বংস, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্তের বন্যা ইত্যাদি পাঠানো হয়। অবশেষে মুসা আদম আলাইহিসসালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েল সম্প্রদায়কে নিয়ে মিসর ত্যাগ করেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের পশ্চাদ্ধাবন করে। সামনে ছিল বিশাল সমুদ্র আর পেছনে ছিল ফেরাউনের বাহিনী। তখন আল্লাহর আদেশে মুসা আদম আলাইহিসসালাম তার লাঠি সমুদ্রে আঘাত করেন এবং সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। বনি ইসরায়েল সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার বাহিনী যখন সমুদ্রে প্রবেশ করে, তখন সমুদ্রের জল আবার মিলিত হয়ে তাদের ডুবিয়ে দেয়া। ফেরাউন মৃত্যুর সময়ে ঈমান আনতে চেয়েছিল, কিন্তু তখন তা গ্রহণযোগ্য হয়নি। সিনাই মরুভূমিতে জীবন। মুসা আদম আলাইহিসসালাম বনি ইসরায়েলকে সিনাই মরুভূমিতে নিয়ে আসেন। সেখানে আল্লাহ তাদের বিভিন্ন নিয়ামত দান করেন, মান্না ও সালওয়া খাবার সরবরাহ করেন, পানি দেন। মুসা আদম আলাইহিসসালাম সিনাই পর্বতে চল্লিশ দিন অবস্থান করেন এবং আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন। কিন্তু তার অনুপস্থিতিতে বনি ইসরায়েল আবারও বিপথগামী হয় এবং এক স্বর্ণের বাছুরকে উপাসনা শুরু করে। মুসা আদম আলাইহিসসালাম ফিরে এসে তাদের কঠোরভাবে তিরস্কার করেন এবং তাদেরকে তাওবায় বাধ্য করেন। তাওরাত প্রাপ্তি ও শরিয়া। মুসা আদম আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন, যা ছিল বনি ইসরায়েলের জন্য পথনির্দেশিকা। এই শরিয়াহ অনুযায়ী তাদের জীবন পরিচালিত হতে থাকে। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং জাতির মধ্যে সুসংগঠিত সমাজ গড়ে তোলেন। মৃত্যুর আগের ঘটনা। মুসা আদম আলাইহিসসালাম বনি ইসরায়েলকে পবিত্র ভূমিতে প্রবেশের আদেশ দেন, কিন্তু তারা ভীত হয়ে যুদ্ধ করতে অস্বীকৃতি জানা। এই কারণে আল্লাহ তাদের চল্লিশ বছর মরুভূমিতে ঘোরাফেরা করার শাস্তি দেন। এই সময় মুসা আদম আলাইহিসসালাম জাতিকে আল্লাহর প্রতি ভরসা করতে শিক্ষা দেন। মুসা আদম আলাইহিসসালাম নিজে পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারেননি। তিনি একটি পাহাড়ের চূড়া থেকে সেই ভূমি দেখেছিলেন। অবশেষে তিনি মরুভূমিতে মৃত্যুবরণ করেন। তার কবরের সঠিক অবস্থান আল্লাহর ইচ্ছায় গোপন রাখা হয়েছে।